সকাল, আজকে সোমবার আর কার্তিক মাসের শেষ। তো আমাদের বাড়িতে কার্তিক পুজো আছে। তো এই আজকে আর স্নান হয়নি, সকাল সকাল স্নান করিনি, কারণ স্নান ধান করে পুজোর ওদিকে যাব। আমি উপোস ঠিক করব না, কিন্তু পুজোর কাজ করে দেবো। আমার দুই জায়েরা করবে উপোস। তো আজকে সকালে রান্না বান্না সেরে নিচ্ছি, নিরামিষই হচ্ছে। এখানে কি হচ্ছে দেখাচ্ছি। এই যে সয়াবিন আলু তরকারি হচ্ছে, আর আমার জন্য ওখান থেকে খাবো অল্প, কিন্তু পেঁপে আলুর তরকারি হচ্ছে, এক বেলার হবে। এই যে মশলা কষছে, প্রায় মশলা কষেই গেছে। এই রান্না হবে আজকে সয়াবিন আলুর তরকারি ছেলের জন্য। আর তোমাদের সাথে শেয়ার করবো, একবেলা হবে, কারণ বিকেলবেলা হবে খিচুড়ি, ঠাকুরের প্রসাদ হিসেবে খিচুড়ি রান্না হবে, এই জন্য একবেলারই রান্না হচ্ছে। আর আস্তে আস্তে দেখতে থাকো, সবাই সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে তো শেয়ারই করলাম যে বাড়িতে কালকে কার্তিক মাসের লাস্ট দিন, কার্তিক পুজোর আয়োজন হচ্ছিল। আর তার সাথে এরকম ডেকোরেশন হয়েছে কিছু কিছু। আমার দুই জা, ছোট জায়েরা সব তৈরি করেছে, গুছিয়েছিল। আমি ঘরে রান্না বান্নাই করছিলাম। আর এই যে সবাই বাড়ি শুধু সবাই খাওয়া দাওয়া হবে, সেই জন্য বাসনও ধুচ্ছিল। ইনি হচ্ছেন আমার জেঠি শাশুড়ি, বড় জেঠি শাশুড়ি, আর উনি বাসন কোসন ধুচ্ছিলেন। আর এখানে আমরা বাঁধাকপি কাটছিলাম, যেহেতু রাত্রের খাওয়া, ওই সে ভোগের, মানে খিচুড়ি ভোগের আয়োজন করা হচ্ছিল, এই জন্য বাঁধাকপি, লঙ্কা, টমেটো, চাটনি ফাটনি এইসব হবে পাঁচজনেরকে দেওয়ার জন্য। সেই জন্য আমরা এখানে কাটাকুটি করছিলাম, জোগাড়জান্তি করে রেখে দিচ্ছিলাম, যেহেতু কাজ পুজো বাড়িতে একটু হুড়জোড় লাগেই, কাজটা তাতে যাতে সুস্থভাবে সম্পূর্ণ হয়। জন্য আমি বাঁধাকপি কেটে নিয়েছিলাম, আর আমার ছোটো জা বা মেজো জা টমেটো, আদা, রসুন, রসুন না, সরি, হ্যাঁ, আলু, লঙ্কা এগুলো কেটে সব গোছাচ্ছিল। আর তার সাথে একটুখানি আমাদের আবার ইয়ার্কি ঠাট্টাও হচ্ছিল। আস্তে আস্তে সব কিছু কাটে মেটে গোছানো হচ্ছিল। আর কিছু কিছু গাল গপ্প হচ্ছিল।